বন্ধুরা, এইবার 26-এর ভোটে একটা বিরাট কিছু হতে চলেছে। আমি তিনটে মানুষে কেন বিরাট কিছু হতে চলেছে আমার অনুভব, আমি রাজনৈতিক কোনো বিশ্লেষক বা রাজনীতি নিয়ে কোনো রকম আমার রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আমি পড়াশোনা করিনি, তার কারণ সেই 12 ক্লাস যেটা রাষ্ট্রবিজ্ঞান পড়েছি সেটাই। তবুও এই ক্ষুদ্র ব্রেন থেকে আমার অনুভূতি যতটুকু আসছে, পশ্চিমবাংলার রাজনীতিতে একটা নতুন চমক হতে চলেছে। কেন বলছি? আমি তিনটে মানুষের লিডারের আমি ছবি দেখাবো, আপনারা দেখুন ছবিগুলো, তারপরে আমি বিস্তারিত বলবো, দেখতে থাকুন।
सीमांचल की लड़ाई ये हमारी लड़ाई है। जब तक असदुद्दीन ओवैसी जिंदा रहेगा और मजलिस इत्तेहादुल मुस्लिमीन का परचम उठाकर सीमांचल की जनता चलते रहेगी, सीमांचल तरक्की करता जाएगा।
मैं आपको ऐलान कर दूंगी।
अब्बास सिद्दीकी को आप बोल रहे थे।
ঐতিহ্যকে মাথায় রেখে সেই কলেজটা পরিচালিত হোক।
ছবিগুলো দেখলেন, অবশ্যই চিনতে পেরেছেন। এক হচ্ছে আব্বাস উদ্দিন ওয়েসি, আরেকজন নওশাদ সিদ্দিকী, আর একটা নতুন যিনি তৃণমূলে ছিলেন, হ্যাঁ তৃণমূলে ছিলেন, এখনও এমএলএ আছেন, সেই হুমায়ুন কবির। নতুন একটা চমক নিয়ে পশ্চিমবাংলায় ঢুকছে, নতুন নাকি একটা রাজনীতি দল তৈরি করবেন। আসাদুদ্দিন ওয়েসি, যিনাকে হায়দ্রাবাদের বুঝতে পারছেন লিডার অফ the king, আর আব্বাস ভাইজান, আপনারা তো এনাকেও চিনছেন, আর হুমায়ুন, তিনি তো একটা নতুন চমক তুলেই ধরেছেন। তো আব্বাস উদ্দিন একটা দেখেছেন, তিনি তো চমক আছেনই। ওয়েসি সাহেব তো বুঝতেই পারছেন, বিহারে 25টা সিট নড়ে, 25টা সিট নড়ে 5টাতে, এবং ভালো মার্জিনে জিতেছে, ভালো মার্জিনে জিতেছেন। তিনি আবার উত্তরবঙ্গে কিন্তু ঢুকেছেন। তাহলে বলাই যায় পশ্চিমবাংলার রাজনীতিতে একটা নতুন কিছু ঘটতে পারে। তিনটে ব্যক্তিত্ব, বুঝতে পেরেছেন? তাহলে কি ঘটতে পারে, কি হতে পারে, সেটাই আমরা নজর রাখব। এই নতুন সমীকরণ কথাটা বুঝতে পেরেছেন যে এক হচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেব আর আব্বাসউদ্দিন ওয়েসি, তৃতীয় হচ্ছে হুমায়ুন কবির বেলডাঙ্গার, আমার পার্শ্ববর্তী জেলার একজন তৃণমূলের সংসদ, তিনিও বলেছেন যে নতুন দল করবে। তো একটা পশ্চিমবাংলার রাজনীতিতে নতুন চমক বা নতুন সমীকরণ হতে পারে, দেখা যাবে আগে কি হয়। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আব্বাসউদ্দিন ওয়েসি তিনি অ্যাকচুয়ালি হায়দ্রাবাদের কিং লিডার বা রাজনৈতিক একজন লিডার, সাংসদ। তিনি সেখানে পাঁচবার সাংসদ হয়ে আছেন। তিনি বিহারে আগেও এন্ট্রি করেছিলেন, এবার 25টা সিট দিয়ে ভালো মার্জিনে 5টা জিতেছেন, 5টা। উনি উত্তরবঙ্গ থেকে এবার ভোটে শুরু করতে পারেন। বুঝতে পারছেন কি হতে পারে। নওশাদ সিদ্দিকী সাহেব উনিও ওনার মতো একদম জাল গোটাচ্ছে, রাজনীতিক জাল, সরি গোটাচ্ছে না, পাচ্ছে, ভুলে বলে ফেলেছিলাম, মানে পাচ্ছে, যেদিকে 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 যাওয়ার দরকার তিনি কিন্তু ছড়াচ্ছেন জাল। আর নতুন হচ্ছে আমাদের হুমায়ুন কবির। তো তিনি আবার নতুন একটা জিনিস মানে করেছেন, বাবরি মসজিদ তিনি বেলডাঙ্গায় স্থাপন করবেন। সেটা তেনার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আমি আলোচনা করতেও চাই না। সেটা তেনার ব্যক্তিগত, কি করবেন না করবেন, মসজিদ করবেন না কি করবেন, সেটা তেনার ব্যক্তিগত বিষয়। যাই হোক, এই তিনটে মানুষ মুর্শিদাবাদ দাপিয়ে বেড়াচ্ছে, কি হতে পারে আপনারা নজর রাখুন।
আমিও নজর রাখছি, দেখা যাক কি হয় 26-এর ভোটে। নতুন কিছু হতে চলেছে আমার মনে হচ্ছে, ভবিষ্যতে বলবে। আমি আগেই বলেছি, আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক নই, আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি, তাই কারণ 12 ক্লাস পর্যন্ত মানে দেশের এটা সম্পর্কে আমি জানি, আইন কানুন এগুলো সম্পর্কে ওখানেই লেখা থাকে ধারাগুলো, সেইটুকু। তো আমার ক্ষুদ্র বেনে এটা মনে হয়েছে, তার কারণ আব্বাস উদ্দিন ওয়েসি যেভাবে 5টা সিট দখল করলো, তাতে যদি পশ্চিমবাংলায় উনি এন্ট্রি করেন তাহলে একটা সমীকরণ আসবে। তারপরে নওশাদ সিদ্দিকী তিনিও তেনার রাজনৈতিক দল নিয়ে প্রোগ্রাম করছেন। এই তো গতকাল হবে হরিহরপাড়ায় এসেছিলেন প্রচুর মানুষ। তো দেখা যাক এই তিন সমীকরণে 26-এর ভোট কোন দিকে কোন দোরগোড়ায় দাঁড়ায়। তবে একটা ফ্যাক্টর তো হবেই, স্বাভাবিক একটা ফ্যাক্টর হবেই, ফ্যাক্টর হওয়াই স্বাভাবিক। তো আপনারা নজর রাখুন, আমিও নজর রাখছি 26-এর ভোট কোন জায়গায় দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।